ভাই, এ নাও তোমার চা।
এত টাইম লাগে আসতে?
এই তুই কলেজ ফাঁকি দিয়ে তুই এখানে খাড়া কি করতেছিস? হ্যাঁ, আর বাইরের লোককে কি দিল না দিল না দেখে এমনি খাওয়া শুরু করছস?
আরে কি আশ্চর্য, আপনি কি এসব কি আবল তাবল কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি আপনি
এই তুই কি করতেছিস? হ্যাঁ, আমি তোর মা, তুই আমার চিন্তাছিস না? কি পাগলের মতো উল্টাপাল্টা কথা কইতেছিস তুই?
মা মানে? এই আপনি এসব কি আবল তাবল কথা বলছেন? আপনি কি করে আমার মা হন? আমি তো কখনো আপনাকে দেখিও নি, চিনিও না আপনাকে। আমার মা আপনি হতেই পারেন না। আর আপনি ওর কথা কি বলছেন? বাইরের লোক। আপনি জানেন ও কে? ওর সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি, ও দিচ্ছে আমি তাই খাচ্ছি, আপনি কেন ফেলে দিলেন?
অথই
দেখুন, আমার মনে হয় আপনি পাগল হয়ে গেছেন। আপনি পাবনা থেকে এসেছেন, আপনি এখান থেকে যান তো, নাহলে কিন্তু আমার খুব মেজাজ গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই মহিলা, বুঝলাম না, ও বারবার বলতেছে যে ও আপনাকে চিনে না, তারপর আপনি কেন ফোর্স করতেছেন? ও যখন বলতেছে ও আপনাকে চেনে না, তার মানে ও আপনাকে চেনে না। দেখেন আপনি বয়স্ক মানুষ, এই জন্য আমি আপনাকে সম্মান করতেছি, কিচ্ছু বলতেছি না। ভালোই ভালোই বলতেছে এখান থেকে চলে যান, নয়তো কিন্তু ঝামেলা হয়ে যাবে।
এই তুমি চুপ থাকো, বেশি কথা বইলো না। আমার মেয়ের সহজ সরল পায়া প্রেমের ফাঁদে ফালায়া যা ইচ্ছা তাই দিবা খাওয়ার জন্য, হ্যাঁ তা হইব না। আমি আছি ওর মা। আর দেখো যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে পুলিশে যা কমপ্লেন করবো তোমার নামে। তুমি তখন দেখবো আমার মেয়ের পিছে পিছে কিভাবে গুড়গুড় করো।
পুলিশ পুলিশ মানে আপনার মাথা ঠিক আছে? আপনি কি বলতেছেন? এখানে কি এমন হয়েছে যার জন্য আপনি পুলিশের কাছে যাবেন? দেখেন ঝামেলা করেন না, এখান থেকে চলে যান। অথই তুমি কেন চুপ করে আছো, কিছু বলতেছো না কেন?
আমি কি বলবো বলো তো, আমি তো নিজেই পাগল হয়ে যাচ্ছি এই মহিলাটার কথা শুনে। এই আপনি আমাদের পুলিশের ভয় দেখাচ্ছেন, এখন আমি আপনাকে পুলিশে দেবো যদি বেশি বাড়াবাড়ি করেন। আপনি এক্ষুনি এখান থেকে চলে যান, তা না হলে রাস্তার লোকজন ডেকে আপনার হাল একদম বেহাল করে দিব। যান।
এই তোরা আমি এত কষ্ট করে টাকা ইনকাম করে কলেজে পাঠাইছি লেখাপড়া করার জন্য, এসব প্রেম প্রীতি করার জন্য না। আমাকে গরিব গো জীবনে কোনো প্রেম প্রীতি বলতে কোনো কিছু নাই, শুধু লেখাপড়া করো আর পরিশ্রম করো। দেখ আর একটা কথাও কবি না, তুই আমার সাথে চল, চল বলছি।
আরে আরে কি আশ্চর্য,
সব প্ল্যান ভেস্তে দিছে। কত সুন্দর একটা প্ল্যান করছিলাম যে কোথায় থেকে কে এসে বলতেছে সে নাকি তার মা।
আরে আশ্চর্য, ছাড়ুন বলছি, ছাড়ুন, হ্যাঁ ছাড়ুন। কি আশ্চর্য বিষয়, আপনাকে আমি চিনি না, জানি না, আপনাকে কখনো আমি দেখিনি পর্যন্ত, আর আপনি বলছেন আপনি আমার মা। এই আপনার প্ল্যানিং কি বলুন তো?
হ মা, আমি তোমারে চিনি না, তুমি আমারে চিনো না, কিন্তু আমি তোমার জীবন বাঁচানোর জন্য এই কাজটা করছি।
জীবন বাঁচানোর জন্য মানে? এই আপনি আমার জীবন বাঁচানোর কে? আর আমাকে কেই বা মারতে চাইলো যে আপনি আমার জীবন বাঁচানোর জন্য সুরসুর করে চলে আসলেন?
যে লোকটা তোমার চা দিছে সেই লোকটাই তোমাকে মারতে চায়, সেই লোকটাই চায়ের ভিতরে বিষ মিলাইছে।
মানে এই, আপনি কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছেন। তখন আপনি অনেক সিনক্রেট করেছেন, আমি কিছুই বলিনি, কিন্তু এখন আপনি আমার আর আমার বয়ফ্রেন্ডের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে যাবেন, এটা কিন্তু আমি একদম মেনে নিতে পারবো না। আপনি এসব উল্টাপাল্টা কথা কেন বলছেন?
মা, আমি আবল তাবল কিচ্ছু বলতেছি না, তুমি আমার কথাটা শোনো। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, তুমি কি তোমার বয়ফ্রেন্ডের কাছে পাঁচ লক্ষ টাকা পাও?
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা আমি আমার বয়ফ্রেন্ডের কাছে পাই, সেটা আপনি কি করে জানলেন?
তোমার বয়ফ্রেন্ড আর তার বন্ধু মিলে প্ল্যান করছে যেন ওই টাকাটা যেন তোমাকে না দিতে হয়। যদি তোমাকে একবারের জন্য মাইরা ফেলতে পারে তাহলে তার ওই টাকাটা দিতে হবে না, সেই জন্যই চায়ের ভিতরে বিষ মিলায় তোমাকে দিছে খাওয়ার জন্য। আচ্ছা মা, তাহলে এবার বলো আমি কি সত্যি বলছি না মিথ্যে বলছি? তুমি যে তোমার কা তুমি যে ওর কাছে পাঁচ লক্ষ টাকা পাইতা, যদি আমি ওর মুখ থেকে না শুনতাম তাহলে আমি কিভাবে জানলাম?
মানেটা কি? আপনি এসব কি বলছেন? আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো? এই কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হয়ে যাবে।
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না তো? তাহলে শোনো।
বলছিলাম যে কিছু টাকা দিতে পারবি?
টাকা লাগবে? কত টাকা লাগবে?
এই তো লাখ পাঁচেক টাকা।
হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? আমার কাছে পাঁচ লক্ষ টাকা কোথা থেকে আসবে? আমি কি পাঁচ লক্ষ টাকা নিয়ে ঘুরতেছি? আর পাঁচ লক্ষ টাকা আমার কাছে থাকলে আমি কি এই অবস্থায় থাকতাম, এখানে থাকতাম? পাগল নাকি? আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তোর এত টাকা কেন লাগতেছে?
ওই গার্লফ্রেন্ডের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিচ্ছিলাম, মানে ও নিজে আমাকে দিছিল, বলছিল টাকাটা আমার কাছে রাখতে। অনেকদিন হয়ে গেছে আমার কাছ থেকে চায় নাই, আমি টাকাগুলো খরচ করে ফেলছি। এখন এসে আমার কাছ থেকে টাকাগুলো ফেরত চাচ্ছে। এতগুলো টাকা এখন আমি কোথায় থেকে ওরে দিব তুই বল? কিছু টাকা দে না, আমাকে একটু হেল্প কর, আমি টাকাগুলো ব্যাক করে দিই, নয়তো ঝামেলা হয়ে যাবে।
তাহলে তুই এক কাজ কর, ওরে দুনিয়ার বুক থেকে একদম চিরতরের জন্য মুছা দে।
কি বলতেছিস? মেরে ফেলবো মানে? সামান্য কিছু টাকার জন্য কেউ নিজের গার্লফ্রেন্ডকে মেরে ফেলে নাকি? না না, এটা করা যাবে না।
আরে বাবা, আমি তোকে ভালো বুদ্ধি দিচ্ছি, তুই এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা কোথায় পাবি বলতো? আর ও বড় লোকের মেয়ে, ওর বাবা কোটি কোটি টাকা আছে, আর ওর কি টাকার অভাব? আর তার জন্য বলতেছি, এই কাজটা করলে সাপও মরবে, লাঠিও ঠিক থাকবে। তোকে আমি বুদ্ধি দিলাম, মানলে তাল গাছ আর না মানলে ওই গাছ। এবার বস, তুই কি করবি? আমি গেলাম।
আইডিয়া খারাপ না, যদি মেরে দেই তাহলে সাপটাও মরবে, লাঠিও ভাঙবে না।
এবার বুঝতে পারছো আমি সত্যি বললাম না মিথ্যে বললাম?
কি বলছেন আপনি এসব? আমি না একদম একদম বিশ্বাস করতে পারছি না। আলিফ আমার সাথে এগুলো করবে শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার জন্য?
আমি তো ওকে ভালোবেসেছিলাম মনে প্রাণে, ওর সাথে আমার বিয়ের কথাবার্তাও তো হয়েছিল, কিন্তু ও আমাকে দুনিয়া ছাড়া করতে চাইছে শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার জন্য। ছি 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 ছি, ও এতটা জঘন্য, এতটা খারাপ আমি কখনো কল্পনা করতে পারিনি। আজকে যদি আপনি ঠিক সময় মতো না আসতেন তাহলে সত্যি সত্যি হয়তো ওই চা খেয়ে আমার মৃত্যু হতো। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, সত্যি সত্যি আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, ঋণী হয়ে থাকবো।
মা গো, কৃতজ্ঞ জানাতে হবে না, তুমি তো আমার মেয়ের মতো। না যাই না অন্ধর মতো কাউরে ভালোবাসতে নেই। এরপরে যদি কাউকে ভালোবাসো, কাউকে মন্দ, যাচাই বাছাই করে তারপরে ভালোবেসো। ভালো থেকো মা, আমি আসি। এই বুড়ো মাটার কথা মনে রেখো।